ভাই, আপনার এই শিল্পটি আপনি কতদিন থেকে করতেছেন?
মোটামুটি 10 বছর থেকে। ভাই, আমাদের স্থানীয় দোকান আছে দিনাজপুর স্বপ্নপুরী, স্বপ্নপুরীর ভিতরে আমার দোকান। মূলত আমার মামা আর্টিস্ট, উনি আর্টিস্টের কাজ করে, ওনার মাধ্যমে এই কাজ শেখা, ওনার কাছ থেকে আমাদের এই শিক্ষা যোগ্যতা। ধন্যবাদ।
ভাই, একটু কথা বলা যাবে?
জি, এখানে মেলাতে ঘুরতে আসছি আমি, নজিপুর পৌরসভাতে আসছি, এখানে মেলাতে ঘুরতে আসছি এবং যেহেতু মানে এখানে দেখতেছি অনেক লেখা আছে তো।
না না, আপনার হচ্ছে ভাবি বা কারোর জন্য লিখে নিচ্ছেন নাকি?
না, এখনো আমি বিয়ে করি নাই, বিয়ে করব সামনে বছর, চিন্তা ভাবনা করছি এরকম যে বিয়ে করব, এখনো করি নাই। সেক্ষেত্রে নিজেরটাই জন্ম তারিখ লিখে নেওয়ার জন্য আসছি এখানে, যে কত টাকা কি নিচ্ছে এটা শোনার জন্য দাঁড়ায় আছি। সামনে বছর বিয়ে করলে হয়তো বা স্ত্রীরটা নিলাম, সাথে লিখে নিলাম। তো এখন তো সেই সুযোগ নেই, এখন আপাতত আমারটাই লিখে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দোয়া করবো আপনার বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়।